SSP kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে একাদশীর থালি প্রসাদ রেসিপি বানিয়েছি। প্রথমে জানাই একাদশীর শুভেচ্ছা ও শুভকামনা সকল বন্ধুদেরকে। তো এই একাদশীর প্রসাদটা কীভাবে বানিয়েছি আর কী কী দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখি দেখি কী নিয়েছি। প্রথমে কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা হালকা গরম হয়ে গেছে, আর দিয়ে দেবো সাবুদানা। সাবুদানাটা হালকা করে ভেজে নেব। 200 গ্রামের মতো সাবুদানা নিয়েছি, হালকা করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি ভাজা যাবে না, যে সাবুদানাগুলো গরম হয়ে গেলেই হবে। ছুঁয়ে দেখবে যে সাবুদানাগুলো গরম লাগছে, তখনই নামিয়ে দেবে। দেখো হালকা গরম লাগছে, নামিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ওই কড়াইয়ের মধ্যে চিনে বাদাম। চিনে বাদাম হাফ বাটির মতো আছে, মানে দু মুঠোর মতো নিয়েছি। চিনে বাদামটা হালকা ভেজে নেব। এই সময় কিন্তু আঁচটা মিডিয়াম আছে, মিডিয়াম টু লোয়ে বাদাম সাবুদানা ভেজে নিতে হবে। ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল, দিয়ে দিলাম দুটো লঙ্কা ফোড়ন। লঙ্কাগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো আলু। কাঁচা কুমড়ো নিয়েছি, 500 গ্রামের মতো কুমড়ো আছে আর দুটো মিডিয়াম সাইজের আলু আছে। এই দুটোকে ভালো করে ভেজে নিতে হবে। কুমড়ো আলু অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখো হালকা লাল লাল হয়ে গেছে। আর একটু উল্টি পাল্টি নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু একাদশীতে সন্দক লবণটা খাই, তো সন্দক লবণটাই দিলাম। সন্দক লবণটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভাজা হয়ে গেছে আলু কুমড়ো, এবার একটা জামবাটের মধ্যে তুলে নেব। একাদশীর প্রসাদ অনেক রকমভাবে বানা আছে, আমার আইডিতে যেয়ে দেখতে পারো, যেরকম খুশি বানিয়ে খেতে পারো। অনেক রকম বানা আছে, অনেক রকম দেওয়া আছে। ওই কড়াইয়ের মধ্যে তেলটা ছিল একটু, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু, আর একটু তেল দিয়ে দিয়েছি। এর একটা বড় সাইজের আলু ভাজার মতো কেটে আলুটাকে ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যেহেতু নতুন আলু নিয়েছি, তো নতুন আলুটা ভাজা বা সিদ্ধ হতে টাইম লাগে না। তো এবার একটা থালার মধ্যে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা সাদা তেল। তোমাদের যদি ঘি পছন্দ হয় তো ঘি দিয়েও করতে পারো বা সাদা তেল দিয়েও করতে পারো। সূর্যমুখী তেল নিয়েছি আর দিয়ে দেবো কুমড়ো। কুমড়োগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। কাঁচা কুমড়ো নিয়েছি, তাই কাঁচা কুমড়োর মধ্যে যে ছালটা ছিল সেই ছালটা কিন্তু আমি ছাড়াইনি। ছালটা ছাড়ালে কিন্তু অনেকটা গলে যাবে, তাই ছালটা রেখে দিয়েছি। কুমড়োটা ভাজা হয়ে গেছে হালকা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, ভাজাটা খুব সুন্দর হয়েছে। সাইডে রেখে দেবো একটুখানি, কারণ অনেকটা তেল আছে, যে যতটুকু তেলটা আছে আবার কড়াইয়ের মধ্যে চলে যাবে। ওই থালার মধ্যে এবারে তুলে নেব কুমড়ো। কুমড়ো ভাজাগুলো থালার মধ্যে তুলে নেব, একসাথে দুটোই রেখে দেবো, আলু ভাজা কুমড়ো। দেখো কুমড়ো ভাজা আলু ভাজা একটা থালার মধ্যে রেখে দিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাবুদানা। কড়াইটা অনেকটাই তেল আছে, তাই আর কড়াইটা ধুলাম না। দিয়ে দেবো সাবুদানা। সাবুদানাটা যেটা ভেজে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে একটুখানি ভিজিয়ে রেখেছি। একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, যতক্ষণ এই বাকি সবজিগুলো রান্না করলাম ততক্ষণ পর্যন্তই ভেজানো ছিল। তোমাদের কাছে যদি টাইম থাকে তাহলে কিছুক্ষণ আগে ভিজিয়ে দিয়ে রাখতে পারো। যেরকম পছন্দ সেরকমভাবে বানিয়ে দেখতে পারো বা খেতে পারো, সব রকমই ভালো লাগে। আমার আইডিতে অনেক রকমভাবেই বানা আছে, তোমরা চাইলে দেখতে পারো। সাবুদানাটা দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা চিনে বাদাম, দিয়ে দিলাম ভেজে রাখা কুমড়ো আর আলু। আর বেশিক্ষণ ঘাঁটবো না, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো হালকা ঠান্ডা হয়ে গেছে, অনেকটাই কিন্তু ঝরঝরে হয়েছে। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু এই সাবুদানার পোলাওটা ঝরঝরে হবে। তো এবার একটা আমি ছোট্ট কুলো নিয়েছি, ওই কুলোর মধ্যে সাজিয়ে দেখিয়ে দিই সাবুদানার পোলাও। একটা বাটির মধ্যে নিয়ে বাটি সেভ করব। তো একটা বাটির মধ্যে নিয়ে কুলোটার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, আলু ভাজা, আর দিয়ে দিলাম কুমড়ো ভাজা আর সাবুদানার পোলাও। কতটা সুন্দর লাগছে দেখতে। তো মাঝখানটা একটু ফাঁকা করে একটা দিয়ে দিলাম লেবু, কমলা লেবু নিয়েছি। তো কতটা সুন্দর লাগছে দেখতে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।